পৃথিবীর বহু রহস্যের কুলকিনারা করেছে অনুসন্ধানী মানুষ। তবে এমন অনেক রহস্য আছে যা এখন পর্যন্ত ভেদ করতে পারেনি কেউই। এমনই অনেক এক রহস্যের নাম দুর্গম আমাজন জঙ্গল। লোকমুখে প্রচলিত সুবিস্তৃত ঘন এই জঙ্গলে একবার কেউ ঢুকলে তার বের হয়ে আসা খুব কঠিন। এ নিয়ে রয়েছে বেশ কিছু রোমাঞ্চকর গল্প। আমাজন বনকে বলা হয় বিশ্বের বৃহত্তম রেইনফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার আটটি দেশ নিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। বৈচিত্র্যময় উদ্ভিদ এবং প্রাণীকুলের জন্য ব্যাপকভাবে পরিচিত এই রহস্যঘেরা আমাজন বন। অনেকে বিশ্বাস করেন এই বনে অদ্ভুত রহস্য রয়েছে। বছরের পর বছর ধরে এসব রহস্য অমীমাংসিতই রয়ে গেছে। আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। বিশ্বের কাছে এক অমূল্য ভাণ্ডার আমাজনের জঙ্গল। উৎস পৃথিবীতে অক্সিজেন দিয়ে জীব বৈচিত্র্যকে টিকে রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই আমাজন। এই অরণ্যের ভয়াবহতা ও সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে বহু লোমহর্ষক সিনেমা ও বই।
আমাজনের বয়স প্রায় তিন হাজার বছর হতে চলল। প্রাচীনকাল থেকে আমাজন অত্যন্ত দুর্গম। আগের দিনের অভিযাত্রীরা আমাজনে প্রবেশ করতেন সোনা, রূপা এবং ধনরত্নের খোঁজে। এই রহস্যঘেরা বনে অফুরন্ত সম্পদ ছড়িয়ে ছিটিয়ে আছে, এমনটাই বিশ্বাস মানুষের। আমাজন জঙ্গলে কিছু ভয়ঙ্কর প্রাণী এবং গাছের কথা জেনে নেওয়া যাক। বিচিত্র আমাজনে রয়েছে বিচিত্র প্রাণীও। অভিযাত্রীদের মধ্যে যারা বেঁচে ফিরেছেন তারা বলেছেন এই জঙ্গলে আছে বিষাক্ত প্রাণী, আছে মানুষ খেকো সাপ, ফুটন্ত নদী যার পানি নিচ থেকে টকবগিয়ে ফুটছে। আমাজনের বনে সত্যিই রয়েছে ফুটন্ত নদী। এই রহস্যময় নদীর পানির তাপমাত্রা ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস। এর পানি এত গরম যে তাতে মানুষ মারা যেতে পারে। আমাজনের অ্যানাকোন্ডা নিয়েও নানা রকমের কল্পকাহিনী রয়েছে। বাস্তবে এরা মানুষের কাছ থেকে দূরে থাকতেই পছন্দ করে। পৃথিবীর সবচেয়ে বড় আকারের এই সাপ আমাজনের আতঙ্ক বলেই জানেন সাধারণ মানুষ। আমাজনের গ্রিন অ্যানাকোন্ডার ওজন প্রায় পঞ্চাশ থেকে দুশো সাতাশ কেজি, লম্বায় সাতাশ থেকে তিরিশ ফুট পর্যন্ত হয়ে থাকে। দৈত্যাকার প্রাণীটি রাতে শিকারে বের হয়, তবে সাপটির তেমন বিষ। এছাড়া আমাজনে আছে ব্ল্যাক কেইমান কুমির। পৃথিবীর সবচেয়ে বড় কুমির এটি।
ওজন প্রায় চারশো কেজি। আমাজনের নদীতে রয়েছে গোলাপি ডলফিন। এছাড়া আমাজনে তিন হাজারেরও বেশি প্রজাতির অর্কিড রয়েছে। আছে রাবার গাছ। আমাজন জঙ্গলে রাবার গাছগুলো এক একটা দশতলা দালানের সমান উঁচু হয়ে থাকে। দৈত্যকার পদ্ম ফুলের দেখা মিলবে এখানে। ভিক্টোরিয়া আমাজনিকা আমাজনকে আরেক বিস্ময়। প্রায় তিন ডায়ামিটারের এই পদ্মফুল শুধু আমাজনের গহীনেই দেখা মেলে।
এছাড়াও রয়েছে ছোট সাইজ এবং রং বেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করেন পয়জন ডার্ট frog. এই নামক ব্যাঙগুলোকে সকলের ইচ্ছে হবে হাতে নিয়ে একটু এর শরীর হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত, কারণ আমাজনে বসবাসকারী এই ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম।
পিরানহা, এ মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমিষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে।
ইলেকট্রিক এল, এরা ক্যাটফিশ প্রজাতির, দৈর্ঘ্য প্রায় সাড়ে আট ফুটের মতো হয়। এদের শরীরে ছয়শো ভোল্টেজের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়।
সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, ব্রাজিলে আমাজন নদীর ভূগর্ভে প্রায় তিন কিলোমিটার নিচে আরও একটি ভূগর্ভস্থ নদী আছে। অপ্রিয় হলেও সত্য, সভ্যতা যতই উন্নত হোক না কেন এখন পর্যন্ত আমরা পৃথিবীর কিছু অংশে পৌঁছাতে পারিনি। আমাজন জঙ্গলের বেশ কিছু জায়গা রয়েছে যা আজও আমাদের ধরা ছোঁয়ার বাইরে। শুধু আমাজন জঙ্গল নয়, বিশ্বে এমন অনেক জায়গা আছে যা এখন পর্যন্ত রহস্যের জালে আটকে রয়েছে।